আল্লাহর প্রিয় বন্ধু হইতে হবে, তাহলে দুনিয়াতে আল্লাহকে খুশি করা সহজ হবে, দুনিয়াতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকায় চলা সহজ হবে। কেমন বন্ধু হইতে হবে? ইব্রাহিম খলিল এমনিতেই তো আল্লাহর বন্ধু হন নাই, এমনিতেই তিনি আল্লাহর বন্ধু হয় নাই, আল্লাহ তাকে এমনিতে খলিল উপাধি দেন নাই। একদিন এক ফেরেশতা আল্লাহকে যে বলল, আল্লাহ এই খলিল বানাইতে আর কাউরে পাইলেন না, আজরের ছেলে ইব্রাহিমকে খলিল বানাইলেন, কি এমন তার মধ্যে আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফেরেশতা চিনবি কেমনে? দেখা কর, চিনতে পারবি। আমার বন্ধুর সাথে দেখা কর, চিনতে পারবি। ফেরেশতা গেছে ইব্রাহিমের সাথে দেখা করতে। তা ফেরেশতা যায়া দেখে তিনি তো এমনিতেই আল্লাহর প্রেমের মধ্যেই ডুবে আছে, তিনি তো সব সময় আল্লাহর প্রেমের মধ্যেই ডুবে থাকেন। ফেরেশতা দেখে আশ্চর্য হয়ে গেছে, ইব্রাহিম সুবহানাল্লাহ, এ তো আল্লাহর প্রেমের মধ্যেই ডুবে আছে, ইব্রাহিম সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিল তার মুখে সুবহানাল্লাহ শুনে খুশি হয়ে গেছে। বলে, ভাই আপনার মুখে আমার মালিকের নাম, আপনি আমার মালিকের পবিত্রতা বর্ণনা করেছেন, আমার মালিকের প্রশংসা করেছেন, আসেন আমি ইব্রাহিম খুশি হইয়া আপনাকে একটা উট হাদিয়া দিলাম। ইব্রাহিম নবী খুশি হইয়া ফেরেশতাকে একটি উট হাদিয়া দিছেন। এখন ফেরেশতারা শুকরিয়া, নিয়ামত পাইছে, শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ, আবার আপনার, আবার আমার মালিকের নাম আর একটা উট দিলাম। ফেরেশতা একটা একটা উট পায়, ছাগল পায়, একবার করে আলহামদুলিল্লাহ বলে, আর ফেরেশতার মুখে আলহামদুলিল্লাহ শুনে ইব্রাহিম নবী খুশি হইয়া তাকে উট ছাগল হাদিয়া দিতেই থাকে, সে আলহামদুলিল্লাহ বলতেই থাকে। একটা একটা উট ছাগল দিতে দিতে সমস্ত উট ছাগল যখন শেষ হইয়া গেছে, শেষ উটটা যখন ফেরেশতা পাইছে, এইবার মনে মনে চিন্তা করে, ইব্রাহিম কেন আল্লাহর খলিল এবার বোঝা যাবে। শেষ উটটা যখন ফেরেশতা নিছে, ফেরেশতা মুস্কি মুস্কি হাসে আর বলে, ওই ভাই ইব্রাহিম, এতক্ষণ থেকে তোমার মালিকের প্রশংসা করেছি, তুমি খুশি হইয়া আমাকে একটা উট দিছো, ছাগল দিছো, কিন্তু এখন তো তোমার উটও নাই, ছাগল নাই। এখন যদি আমি তোমার মালিকের প্রশংসা করি তো তুমি কি দিবা? ইব্রাহিম নবীর সুন্দর জবাব, বলে, ভাই, এতক্ষণ থেকে আমার মালিকের নাম বলেছো, আমার মালিকের প্রশংসা করেছো, আমি ইব্রাহিম খুশি হইয়া একটা করে উট দিছি, ছাগল দিছি, কিন্তু এখন তো আমার উটও নাই, ছাগলও নাই, তো কি হয়েছে? আমার উট ছাগল শেষ হয়ে গেছে, আমি ইব্রাহিম তো এখনো আছি। আর একবার যদি তোমার ওই জবান দিয়ে আমার মালিকের নাম বের হয়, এতগুলো উট ছাগল পালতে তো তোমার একটা রাখালের দরকার। আর একবার যদি আমার মালিকের নাম তোমার জবানে উচ্চারণ হয়, আমি ইব্রাহিমকে তোমার উট ছাগলের রাখাল হিসেবে তোমার কাছে পেশ করব, কারণ তোমার মুখে আমার মালিকের নাম। সুবহানাল্লাহ। কেমন প্রেমিক ছিলেন। ফেরেশতা বলে, ভাই, বুঝেছি কেন আপনি খলিল, এমন প্রেম প্রকাশ করেন, তাই তো আল্লাহ আপনাকে খুশি হইয়া খলিল উপাধি দিছে। এমন প্রেম প্রকাশ করেন, তাই তো আল্লাহ আপনাকে নিকটবর্তী বানাইছে, বন্ধু বানাইছে। এইরকম আল্লাহর বন্ধু হইতে হবে, এইরকম আল্লাহর নিকটবর্তী হইতে হবে। তাহলে যখন যেটা ইচ্ছা আল্লাহর কাছে চাবেন, আল্লাহ দেরি করবে না, সঙ্গে সঙ্গে। যেমন ইব্রাহিম তার বন্ধুকে আল্লাহ চাওয়া মাত্র দিয়েছিলেন, এইরকম আমরা যদি আল্লাহর বন্ধু হইতে পারি, আল্লাহ রব্বুল আলামিনের কাছে কিছু জিনিস চাইতে আমরা পাওয়া যাব। কারণ আমরা আল্লাহর বন্ধু, আল্লাহকে আমরা বন্ধু বানিয়েছি। আল্লাহর এরকম বন্ধু হইতে হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকায় চলতে হবে।